বউ বউ।
আমনে মোর লগে কথা কবেন না।
আরে বাবারে আমি তো মাপ চাইলাম নাকি?
মোর দ্বারে মাপ চাইলে কি লাভ হইবে?
তাহলে কার কাছে মাপ চাইতে দিব?
যার দ্বারা অপরাধ করছেন হাতারে যায় মাপসান
তোমার কি মাথা খারাপ হইছে?
এই কথাখান আপনি কি নতুন জানলেন?
একটা পাগল বউয়ের লোকে ঘর করতেছে আড়াই বছর।
আপনি আর কয় বছর মোর লগে কর করবেন হে এখনো সময় আছে বাইবে দেখেন।
বউ দেহ তোমারে কিছু কই নাই বইলা তুমি কিন্তু বেশি লাই পেয়ে গেছো।
মোর কলে সোজা কথা এক কথা।
কি কথা?
মমিন মামার দ্বারে যাইয়া মাপসান নাইলে আপনার লগে কথা বন্ধ।
এতক্ষণ কি কইলা?
আপনার টাইম এখন শুরু হইলে।
আমার রাগ দেখাইতেছো তুমি শুনো না নীলু তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
না বুঝি নাই।
কে বুঝবে না কে?
তুমি কি মোর কথা কোনোদিন বসছো?
বুঝুম না কে?
যদি বসতাই তাহলে মানুষটার ওরম করে অপমান করতে পারত না।
ওই লোকটা তুমি এক হয়ে গেলা?
হয় গেলাম। মানুষটা মোর লেগে কত আগ্রহ করে আইসক্রিম লয়ে এলে আর উনি?
কে তোমার আইসক্রিম খাইতে মনে চাইছে আমারে কইতে পারো নাই?
তোমার মই পাই কমবে হ্যাঁ?
তারপর ওই ব্যাটার উচিত হয় নাই তোমারে নিয়ে অত রং ঢং করে আইসক্রিম খাওয়া।
হয় মানুষ তখন তোমার কাছ থেকে শিখবে কোনটা উচিত আর কোনটা অনুচিত।
বেশি ফটর ফটর করো না নীলু কই যাও?
হ্যাঁ তোমার জানতইবি না।
দেখো এই সময় এরকম রাগ করা উচিত না।
তোমার উচিত অনুচিত হ্যাঁ তোমার কাছেই রাখো।
তাহলে সব দোষ আমার এই ব্যাটার কোনো দোষ নাই।
না নাই তো হেবারে একটা ভালো কাম করতে চাইছে।
হ্যাঁ রে ভালো কাম করতে গেছে কোন হালায়?
মামায়।
মামা।
হয় কও কি হইছে?
মামা একটা বিচার আছিল।
কি এর?
ওই ওই পক্ষের বিচার।
কোন পক্ষ?
ওই যে মুনিশ সাহেব আছে না?
হ্যাঁ কও।
আপনি তো জানেন মুনিশ সাহেবের মধ্যে বড় একটা দরা খাইছে। দরা খায় আর মাথা গেছে আউলায়। অহন সে ভালো কাম করার নিয়ত করে নীলুরে নিয়ে আইসক্রিম খায়।
নীলুরে নিয়ে আইসক্রিম খায় মানেটা কি?
নীলু আইসক্রিম খাইতে চাইছে হে কোত্থেকে আইসক্রিম এনে নীলুরে দিছে ঠিক আছে লগে হ্যাঁ একটা আইসক্রিম কিনছে দুইজন মিলে এক লগে আইসক্রিম খাইতেছে।
এতে তো কোনো খারাপ কিছু দেখি না তো ভালো কামই করছে।
আপনি এটা সাপোর্ট দিতেছেন?
হয় দিতেছি।
তাইলে তো আর আমার পাওয়ার কিছু নাই।
না কওয়ার তো থাকতেও পারে না।
তাহলে যাই কে মামা?
হয় যাও। ওহনো ওই যে আজকে একটু ফোনে কথা করতে হবে দেশে মেলা দিন তো হইছে না আইছি আর যাওয়ার একটা ডেট ঠিক করতে হবে না?
যে
যা।
এই ইজ্জতির চূড়ান্ত, বুঝতে পারছো?
কেন?
কেডা বা তুমি
তুমি কি মাফ চাইছো?
না চাই উপায় আছে?
হ্যাঁ কি মাফ করছে?
করবো না কেন? আরে মামাই তো আমি মাপ চাইছি এটা চিন্তাই করতে পারি নাই। এ এত খুশি, পারলে আমার কোলে তুলে না আছে।
থ্যাংক ইউ
বাবা, তোমার বিদেশ সফর দেখি শিক্ষা সফর হয়ে গেছে। হ্যাঁ?
হয়, মুই খালি তোমারে বকি না?
হ্যাঁ।
ঠিক আছে, অহন থেকে তাইলে তোমার আর বকু না।
সত্য না, মাঝে মধ্যে বকাঝকা করা ভালো, মাঝে মধ্যে বকবা, বুঝছ? ওরে আমার লক্ষ্মী বউ রে, লক্ষ্মী বউ দেখি আসে।
দূর জ্বালা।
জ্বালার কি হইলো? আমার মানিক কি কয় গো?
কিছু কয় না।
কইব কইব, সময় এলেই কইব। মামা, আপনার হোটেলে খুঁজে এলাম। মামা, যাওয়ার সব কিছু তো রেডি, কাল সকালে ফ্লাইট।
ভালো ভালো।
আচ্ছা মামা, ওই কিছু গিফট আইটেম কি কিনে নিমু?
গিফট আইটেম?
হ, মানে গ্রামের মানুষের লেগে।
ভালো বলছো। হ্যাঁ, কেন কেন আজকে কিনে ফেলাও। এই হলো বৌমার কি লাগবে হে খেয়াল রাখো।
আচ্ছা আচ্ছা। জি মামা।
শোনো, এনে আইসা একটা শিক্ষা হইছে বুঝছো?
কি মামা?
হে হইলে যে শিক্ষার কোনো বিকল্প নাই।
বুঝলাম না মামা।
দেখো, লেহাপড়া লেহাপড়া, লেহাপড়ার কোনো বিকল্প নাই। এই যে দেখো, এই দেশে তে এত দূর আইলাম, আইসা কোনো বিদেশি লোকে একটা কথাবার্তা কইতে পারলাম না। এরা বোবা কালার না হান বসে রইছি। গ্রামে যাওয়ার পরে যদি মানছে জিগায় যে বিদেশি লোকে কথা কইছে তখন?
মামা, আপনি কিন্তু ইচ্ছা করলে এখন ইংরেজি শিখতে পারেন। মনে করেন ইংরেজি শেখা কিন্তু এত কোনো কঠিন কামই না। পান্তা ভাত যেমন ডকডকাইয়া খাওয়া যায়, ইংরেজি এরকম গড় গড় করে শেখা যায়। English learning is very easy.
আচ্ছা দেহি। এ মজিদ, তোমারে যে একটা খবর নিতে কইছিলাম, এ নেছো?
কোন বিষয়টা মামা?
কা? হে জিলির বিষয়? এ তুমি কাশো কা? যার ঘটনা হে তো কাশবে।
জি মামা।
খবর নেছো?
ইয়ে, মামা এই হুড়াহুড়ির ভিতরে টাইম পাইনি মামা, আমি অহনি খোঁজ নিতেছি।
পজিটিভ অগ্রগতি।
কও কি?
মামাই তো আমার খুবই প্রশংসা করলো।
আর তুমি?
আমি বয়ে বয়ে প্রশংসা হনলাম।
আরে তোমারে না কইছি মামার প্রশংসা করতে।
মুই মিথ্যা প্রশংসা করতে পারি না।
তাহলে হাসা প্রশংসাই অর্থা।
হাসা কি প্রশংসা করবো?
হাসা প্রশংসা কত কিছুই তো আছে। মামা মোটা, এ, না না এইটা না, মামা কবিরাজ, এটা?
হ্যাঁ তো বেশিরভাগ ওষুধেরই ফল হয় উল্টা।
আরে উল্টা হইলেও তো একটা রেজাল্ট হয়, অনেকের তো ওষুধে কোনো রেজাল্টই হয় না।
তাও ঠিক। আর কি?
আর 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 তুরু ব্যাগ কি মুই মনে করি বই আছি। এখন একটু সাগরটার দিকে চাও দি, কিরকম সুন্দর দেখা যায় তুমি দেখছো?
অনেক সুন্দর।
ওইটা দেখো ওই সেরাসেরি সুবাইতে আছে পানির মধ্যে।